আমি এই মগটার ভেতরে পোস্তদানা রেখেছিলাম, আর এই পোস্তদানা, পুরো পোস্তদানার ভেতরে অনেক পিঁপড়া হয়ে গিয়েছে। কিভাবে এত পিঁপড়া ঢুকে গেল এখানে সেটাই বুঝতে পারছি না। তো এখন সেজন্য আমি এখন ভাবছি যে এখানে একটু লবঙ্গ দিয়ে রাখি। আমি যত জায়গাতেই পিঁপড়া ধরেছে এভাবে লবঙ্গ দিয়ে রাখার পরে দেখেছি সব পিঁপড়া চলে যায়। তো সেই জন্য ভাবছি যে এত গুঁড়া গুঁড়া পোস্তদানা এটা তো আমি অন্যভাবে সরাতে পারবো না, দেখি লবঙ্গ দিয়ে রাখি। যদি পোস্তদানার ভেতর থেকে পিঁপড়াগুলো চলে যায় তখন আবার এই লবঙ্গ সহই রেখে দিব। লবঙ্গ দেখলে পিঁপড়া থাকে না। তো দেখি কি করা যায়, এখন এটাকে এভাবে করেই রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, যে যেখানেই আছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের সামনে। তবে আজকে আমার মনটা একেবারেই ভালো নেই। তো কি হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সাথেই থাকবেন। আমি এখন একটু শরবত বানিয়ে দিচ্ছি। আমার ছোট খালামণি এসেছে দেশ থেকে, নোয়াখালী থেকে এসেছে। আর উনি আসারও একটা কারণ আছে। আমার নানা ভাই হঠাৎ করে স্ট্রোক করেছে, ব্রেইন স্ট্রোক করেছে। তো উনি ঢাকায় নিয়ে এসেছে আর কি ওনাকে। তারপর ওনাকে এখন অপারেশন করা হয়েছে। আর সমস্যা হচ্ছে এখন উনি একটু ক্রিটিক্যাল অবস্থায় আছে, আর কাউকে চিনতে পারছে না এখন ঠিকমতো, ওনার কথাও উনি বলতে পারছে না। তারপর মানে আরও অনেক রকম সমস্যা, ওনার সেন্সও ঠিকমতো কাজ করছে না আর কি। তো যার কারণে সবার অনেক মন খারাপ। খালামণি চলে এসেছে নোয়াখালী থেকে দেখতে নানুকে, আর আমার নানুমণিও এসেছেন সাথে। আর এরপর হচ্ছে আবার আমার বড় খালামণি, ওনার ফ্যামিলির সবাই অনেক অসুস্থ, মানে ওনাদের ফ্যামিলির সবাই অনেক অসুস্থ। ওনাদের ডেঙ্গু সবার হয়েছে, ডেঙ্গু হয়েছে, হাসপাতালে ভর্তি। তো সব কিছু মিলিয়ে না একদম বাজে একটা সিচুয়েশান। আর আত্মীয় স্বজনের মধ্যে বা অনেক কাছের বন্ধুবান্ধবের মধ্যে যদি কেউ অসুস্থ হয় তখন মনটা কিন্তু অনেক খারাপ থাকে। আর আত্মীয় স্বজন বলতে ওনারা মানে এতই কাছের আমাদের যে চিন্তা করতেই ভয় লাগছে।
এখন আমি ভাবছি যে আমার কোনো কাজও হাতে উঠছে না আসলে। তো খালামণিরা আবার নানা ভাইকে দেখতে যাবে, আমি যাব, তো সব কিছু মিলে খুব তাড়াহুড়া। আমি একটু খিচুড়ি করে দিচ্ছি, তো vhunakhichuri করে দিব ভাবছি, একটু মুরগি দিয়ে। আমার আগে মুরগি রান্না করা আছে, সেটা দিয়ে আমি এখন আপাতত খিচুড়ি করে দিচ্ছি, কারণ ওনারা যখন এসেছেন তখন একদম দুপুর। আর আমি আজকে ভাবছিলাম যে তেমন কোনো কিছুই রান্না করব না, তো ওনারা যখন এসেছেন তখন তো কিছু রান্না না করে থাকা যায় না, তো সেই জন্যই একটু এখন সবার জন্য খিচুড়ি করে নিচ্ছি। খিচুড়ি আর begunvaji দিয়েই আজকে দুপুরে আমি ওনাদেরকে খাইয়ে দিব আর কি। আর আপনারা সবাই দোয়া করবেন আমার নানা ভাইয়ের জন্য, আমার খালামণিদের জন্য, ওনাদের ফ্যামিলি, পুরো ফ্যামিলির জন্য। আর মানে এরকম একটা সিচুয়েশন হবে কল্পনাই করতে পারিনি। আর তার চাইতে বেশি চিন্তা হচ্ছে আমার আম্মুর জন্য, কারণ মানে বোঝেনি তো সবাই যে নিজের মা বাবার যদি এরকম একটা সিচুয়েশন হয় কোনো সন্তানই তো ঠিক থাকতে পারে না। তো আমার আম্মু আজকে কয়দিন ধরে, নানা ভাই বেশ কিছুদিন ধরে হাসপাতালে, 3-4 দিন ধরে আম্মু ওখানে আছে। আর ওনার চেহারার দিকে তাকানো যাচ্ছে না আসলে, এত খারাপ লাগছে। তো এখন কি করব আমরা আল্লাহকে ডাকা ছাড়া তো আর কোনো উপায়ও দেখছি না। আমার খালামণি আর আমার ছোট বোন ওরা চলে গিয়েছে আগেই আমার নানুকে দেখতে। আর আমি এখন যাচ্ছি। আমার সেজো বোন বাসায় আসার পরে আমি ওর কাছে আমার বাচ্চাদেরকে রেখে তারপর এখন আমি যাচ্ছি, একটু দেখা করে আসি। আর এখন হচ্ছে 3টা বাজে, 3টা 3:30টার মতো বাজে। তো আমি গিয়ে কিছুক্ষণ থেকে তারপর আবার ব্যাক করব। হাসপাতালে এসে দেখছি নানুমণি খুব যত্ন করে নানা ভাইয়ের মুখটা মুছে দিচ্ছে, আর একটু পরপরই উনি উঠে উঠে এই কাজটা করছিল। মানে এটা হচ্ছে খাঁটি ভালোবাসা আর কি। উনি একটা দিনের জন্য বাসায় যায়নি নানা ভাইকে ছেড়ে। আজকে 4-5 দিনের মতো ওনারা হাসপাতালে, কিন্তু একটা দিনের জন্য উনি বাসায় যায়নি। তো ওনাদের ভালোবাসাটা হচ্ছে আসল ভালোবাসা আর কি। এগুলো ভালোবাসা দেখতেই অনেক বেশি ভালো লাগে। আর এই যে আম্মু, তারপর আমার বড় মামা, ওনারাও আসলে অনেক টায়ার্ড হয়ে গেছে কয়টা দিন একইভাবে হাসপাতালে থাকতে থাকতে। তো আজকে ছোট খালামণি থাকবে হাসপাতালে, কিন্তু আম্মু যাবে না বাসায়। আর আমার মেঝো বোন ও এসেছে দেখতে নানা ভাইকে। তো আমরা এখন একটু সবাই মিলে চা খাবো আর একটু নাস্তা নিয়ে নিচ্ছি কিছু। তো এরপর আমরা খেয়ে বের হয়ে যাব। আমি আর আমার বোন একসাথে বের হয়ে যাব। আর আমি এখন এখান থেকে একটু চা নিয়ে নিচ্ছি আর টুকটাক নাস্তা নিয়ে নিলাম। এখানে চা নাকি অনেক মজা, সেজন্য একটু চা খেতে আসলাম। আমরা বের হয়ে গিয়েছি আর আমি আর আমার বোন একটু ধানমন্ডি থেকে কিছু দরকার আছে সেজন্য বের হয়েছি, টুকটাক কিছু কেনাকাটা করে। তারপর আমি বাসায় চলে যাব আর আমার বোনও বাসায় চলে যাবে। বাইরে বৃষ্টি হচ্ছে ঝিরঝিরি, খুব তাড়াতাড়ি আমরা একটু বের হয়ে কাজ সেরে নিচ্ছি। আমি বাসায় চলে এসেছি আর এখন প্রায় সন্ধ্যা। তো বাসায় এসে কি নাস্তা দেব ওদেরকে সেটাই ভাবছি। তো আমার কাছে বার্গারের বান ছিল, আমি ভেবেছিলাম যে পরে এক সময় ভালো করে বার্গারটা বানাবো, সেই সময়টা আর নেই, আর ওরাও barger বারবার খেতে চাচ্ছে, তো সেই জন্য আমি barger বানিয়ে দিচ্ছি। আর আমি এখানে মুরগি কিউব করে কেটে নিয়েছিলাম, আর আদা বাটা, রসুন বাটা, ওয়েস্টার সস, এরপর ধনে গুঁড়া, এখানে দিয়ে দিচ্ছি আমি পার্সলে, আর এটা হচ্ছে অরিগ্যানো, একটু সয়া সস দিয়েছিলাম, আর সামান্য পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, আর এখানে এখন দিয়ে দিচ্ছি রোজমেরি। রোজমেরিটাতে স্মেলটা খুব সুন্দর আসে। আর এটা হচ্ছে বারবিকিউ সস। সব কিছু আমি এভাবে অ্যাড করে নিচ্ছি একটা একটা করে। এখানে দিয়ে দিলাম টমেটো সস আর চিলি সস। এরপর আমি খুব ভালো করে এটাকে একটু মেখে নিচ্ছি। যার কাছে যেই ইনগ্রিডিয়েন্টস থাকে আসলে সেটা দিয়ে সে করে নিতে পারে। আর কথায় বলে না, যত গুড় তত মিষ্টি, যত ভালো মশলা পড়বে তত ভালো টেস্ট আসবে, এটাই আর কি। তো আমি এখানে আরও বেশি অ্যাড করে দিলাম, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার আর একটু ময়দা। আর আমি এখন এগুলোকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। এটা এটার সাথে আর কোনো কিছু আসলে অ্যাড করে না, কিন্তু আমার ছেলেরা কাঁচা পেঁয়াজ খেতে চায় না, আর বড় ছেলে বলছে ক্যাপসিকাম খাবে এটার সাথে। তো সেই জন্য আমি এখানে অনেক ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে তখন ক্যাপসিকাম আর পেঁয়াজটা অ্যাড করব। তো আমি লবণ দেইনি, কারণ সব সসের মধ্যে লবণ থাকে। তো এখন টেস্ট করে দেখলাম লবণ সামান্য লাগবে, তাই লবণটা দিয়ে দিয়েছি। খুব কড়া করে এটা আস্তে আস্তে ভাজতে হয়। আর আমি এখন ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটা অপশনাল, এটা কেউ চাইলে দিতে পারে বা কাঁচা পেঁয়াজও দিতে পারে পরে বার্গারে। তো এটাকে আমি খুব ভালো করে এখন একটু টস করে নিচ্ছি। আর এখানে আমি নামানোর আগে আরেকটু সস দিয়ে নিলাম, চিলি সস আর টমেটো সস দিয়ে তারপর আমি নামিয়ে নিব। আমার আসলে বার্গারের জন্য অনেক কিছুই নেই। বার্গারের জন্য এখানে আমার চিজ নেই আজকে, আর ম্যায়োনেজ নেই, কিন্তু বাচ্চারা যখন কোনো কিছু বলে তখন ওরা সহ্য করতে চায় না সেই জিনিসটা। তো যার কারণে আমি অল্পের উপরেই ওদেরকে আর কি সান্ত্বনা দিয়ে দিয়েছি। তো বলেছিলাম যে আরেকদিন বানিয়ে দেই, চিজ নেই, চিজ নিয়ে আসলে তখন আবার বানিয়ে দিব, কিন্তু ওদের সেই তস আর সইছে না। তো সেই জন্যই আমি এখন ওদেরকে বানিয়ে দিচ্ছি। আর একটু একটু করে আমি সব এখানে দিয়ে দিচ্ছি। কিন্তু আমার ছোট ছেলে ও আবার ক্যাপসিকামটা খেতে চায় না, পেঁয়াজটাও খেতে চায় না, তো ওর জন্য আমি শুধু মাংসটা দিয়ে দিব। আমার ছোট ছেলে দেখতে পাচ্ছেন যে খুব অ্যানালাইসিস করছে যে এটার ভেতরে আমি কি আবার পেঁয়াজ দিলাম নাকি, বা আমি এখানে কোনো রকম শসা ব্যবহার করেছি নাকি। তো ও দেখে তারপর বিশ্বাস হবে, তারপর সেটা সে খাবে। আর আজকে আমি আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। আজকে যদি আপনাদের আমার এই ব্লগটা কিছুটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। আর আপনাদের সবার কাছে অনুরোধ, আমার নানা ভাইয়ের জন্য দোয়া করবেন যেন উনি সুস্থ হয়ে যায়। বিদায়ের আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি যেই পোস্তদানাটা আপনাদেরকে শুরুতে দেখিয়েছিলাম যে অনেক পিঁপড়া ছিল, পিঁপড়াগুলো সব এখন চলে গিয়েছে। আর এই পোস্তদানার ভেতরেও কোনো পিঁপড়া নেই। তো এখন আমি এই অবস্থাতেই আমি রেখে দিব এক লবঙ্গ সহ, তাহলে আর কখনোই পিঁপড়া ধরবে না।
লবঙ্গ এভাবে চিনিতেও দিয়ে রাখতে পারেন। যদি কখনো দেখেন যে পিঁপড়া আপনাদের চিনিতে বসেছে, তখন আপনারা এভাবে কিন্তু চিনিতেও দিয়ে রাখতে পারেন। এতে করে পিঁপড়া কখনোই আসবে না, কারণ লবঙ্গ দেখলে কখনোই পিঁপড়া আসে না। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।